মাল মুত্তাকিন, ইমানদারদের সাথে, মুত্তাকিদের সাথে, মুহসিনদের সাথে, সবরকারীদের সাথে কোরআন কারীম উল্লেখ করেছে মাল মুতাওয়াক্কিলিন, আল্লাহ তাআলা তাওয়াক্কুল উপর তাওয়াক্কুল যারা করে এদের সাথে তিনি অতিরিক্ত একটি সাথে থাকা, সেটা হচ্ছে তিনি তাদের সাহায্য করেন দুনিয়া ও আখিরাতে। এটাই বিশ্বাস করতে হবে ইমানদার। সুতরাং সবর এখতিয়ার করলে আল্লাহকে সে পাবে। বিপদের সময় যখন কোনো সাহায্যকারী থাকবে না, আল্লাহ তাআলাই তাকে সাহায্য করবেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আগুনে নিক্ষেপ করার সময় তাকে বিভিন্নভাবে সাহায্য করতে অমুক তমুকে নিয়ে এসেছে, কারো সাহায্য তিনি নেননি। আল্লাহ তাকে যখন সাহায্য করেছেন, সেই সাহায্য ছিল সবার উপরে, তার গায়ে আগুনের আঁচড় লাগেনি। ঠিক অনুরূপভাবে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আল্লাহ তাআলা তাকে সাহায্য করলেন, আল্লাহ তাআলা 12টি রাস্তা করে দিলেন। ইয়াবাসান।